এর বিয়া বিয়া নিয়ে পাগল হয়ে গেছে। এই কোন লাগে নিছে?
দুলাভাই দুলাভাই,
হ্যাঁ, তুই তো বিয়া করবা নাকি চাইতেছা? বিয়া যে করবি, পাত্রীটা তো তুইলা নিবি, কি নিবি?
আমি তো
ভ্যান গাড়িটা নিবি না গরুর গাড়িটা নিবি না হাইসটা নিবি?
আরে দুলাভাই বুঝো না, আমি তো আমার বন্ধু লোকেশন দিচ্ছে,
আমার এত গরু বছর ফালাই দিয়ে কাজ কাম ফালাই দিয়ে তারপর তোর পাত্রী দেখতে নিয়ে গেলাম। এই এই এলাকা হইলো।
ওরা আমি বুঝবো না, আমি খাই আমার হসু বাড়ি পয়রা থাকবে
ও বউ কান্দে করে নিয়ে স্বর্গে নিয়ে তারপর গাড়ি তুলবা।
করে নিয়ে যাবো আমার বউ, যে কয়দিন আমু আর যামু আমি হের বুককে কইরা বউ নিয়ে হসুর বাড়ি যাবো। তোমার এত টেনশন কে?
শালার বাপ দিলি পরে মেজাজটা খারাপ হয়ে যায়। কোলে করে বাইতে নিয়ে যাবো, কোলে করে নিয়ে যাবো। আরে মাইসে ভালো কবো বেজা লেবাড়া করে এক পয়সা এক পয়সা ঘু খাইছি। এই যে এত ভেতর কেদা পারে এলাম, কোন বাড়ি আর কত দূর জানো ভেতর কেদা পারে
ওই সামনে তো মানুষ পাইতাছে, জিজ্ঞাসা করলি তার বাড়ির কথা কইলি হে দেখাই দিব।
বাড়ি দেখা দিব।
কালাসান কালাসান,
অনুমান করে হ পাত্রী দেখবার নিকে।
হ্যাঁ রে হাই, আমি তুই পারবান।
নাম কি?
হ্যাঁ কালাসান হ্যারির হ্যারির মেয়া ন দেখি আমার বন্ধু এ লোকেশন দিয়ে দিছে, তুমি আমার নাকি হুদাই রাগারাই করো।
নাম কি? আও শালা জানি কানকে।
হ্যাঁ
গরম আর ভালো লাগতেছে না গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালাসান,
এটা আপনার বাড়ি এলাকা?
হ্যাঁ
এটা আপনার গ্রাম?
এনে কালাসানের বাড়ি কোনটা হয়েছে? কালাসানের বাড়ি
মানে কালাসানের বাড়ি কোনটা?
হ্যাঁ, ফাজিল লোক ফাজিল লোক, কিসের কালাতা পড়ছি আমি? হ্যাঁ, কিসের কালাতা পড়ছি?
দুলা ভাই,
কি কও তুমি?
কোন এলাকায় নিচে?
আরে ভালো করে শুনুন,
কি কও কি কও?
কানে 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 কম শুনেন।
ওই ওই আমি কি কানে কম হুন রে? তুই আমার কানের গোড়ায় এখন ওই আমারে বউ সারাবার কথা কও। হ্যাঁ আমি তো বউ ছাড়বো, এবার সাফা সুফা তোর ভাঙ্গে হালাই দিব। হারাম দাদা জানি কোনকার, আদিল লোক জানি কোনকার। ওই কোন ছেলে আইছে তোকে বাড়ি কলে রে বেটারা?
শালা আমার কোনে নিয়ে এলো গুতা খিলাবো নাকি? এনে দি বয়রা দেখতাছি।
আছে এলাকা মেলা এলাকা আছে না দুলা ভাই, এটা বয়রা জাতীয় এবার কানে কম শুনে।
তুই আমার কোন নিছে?
আরে আমি আমি এক জানি কি
যদি খালি একটু এদিক সেদিক হয় তোরে তো মার দিব কি পরিমাণ।
এই কি খবর চাইতাছাও তোমাকে?
শালা জানি কোনকার।
কি কি সমস্যাটা কোনে?
আমি
আরে যে কালাসানের বাড়ি কোনটা? কালাসানের বাড়ি কোনটা?
কি আর কালা বাড়া কালা বাড়া করেছে ওই এলাকায়? কালা বাড়া বলে নাকি রে? হ্যাঁ এই এলাকা কি পাড়া পাড়া এলাকা? হ্যাঁ ফাজিল লোক জানি
মুরব্বি
কাকা কালার কথা কই নাকি কাকা?
কোনকার। হ্যাঁ কত দেখতে কালাটা দেখাস কে তুই?
মুরব্বি মুরব্বি মুরব্বি
কালাটা কিসের লেগে দেখাস তুই? হ্যাঁ
গুগলে সার্চ দেখো যে ওই বেড়া বাড়ি কোনে।
আইডিয়া আছে, আইডিয়া আছে।
একটা তালে বসে গুতা খাবো নাকি আজকে?
এ এই লোকটা চিনে না, কানের করে যায় কোন।
জানতে যে এটা চিনেন নাকি?
এ
এটা কালা চান দেখি আগে কবে না, এটা আমার বন্ধু লোক।
এতে আর এই তো খুঁজতাছি, আর বাইতে যাবো আমরা।
ও এর বাচ্চা যাবেন আপনারা, এটা ভাঙ্গিয়া ছিঁড়ে কইলে তো আমি দেখে
এই যে দেখছ,
মুরব্বি, হ্যাঁ হ্যাঁ
দিতাম।
কানে কানে কইছি আর বাকি বুঝছে।
হ্যাঁ দুরু দুলা ভাই, হ্যাঁ রে একটা মেয়ে আছে না,
তুই শালা তো কিচ্ছু বুঝছ না। তোর বললি
ওই এটা কি কর, কি কথা, কি কইলি তুই এটা?
হ্যাঁ
হ্যাঁ ওই কালা সালে মেয়ে বাইরে গেছে গা, হারাম দাদারা তোকে তোকে চামড়া উড়াবো। হ্যাঁ হ্যাঁ ওই কেন কইছে কালা সালে মেয়ে বাইরে গেছে গা?
মুরব্বি মুরব্বি এটা মুরব্বি
হ্যাঁ তোকে তোকে বাইতে হাবারে এনছে কি এলাকা ছাড়া করাবো। ওই বেটারা বেটারা।
কাকা মাপ চাই আপনার কাছে,
ও
হ্যাঁ
মাপ চাই।
ও ওই ওই বাড়িটা ওই ওই বাড়িটা কমপ্লিট দয়া করে কইয়ে দেন।
ও ওর বাড়িটা তে হেডা সে কবি তাতে এক দেখা সাওয়ার মেয়ের কথা, মেয়ে বাইরে গেছে, আবল তাবল কথা কইছে কি বেটারা?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কই একটা শুনেন আরেকটা, আমরা তো বয়রা মনে একটু কানে
হ হ ঠিক কথা কইছা, আমি একটু কানে কম শুনি, কথাবার্তা যা কবি হিসাব করে কবি, কানের গোড়ায় কবি, বুঝছা কি?
দেখছেন দুলা ভাই? ওই
কথা বার্তা ভরা কোনো করি পারে উল্টা পাল্টা একটু অন্যের আগেই গুতা শুরু করে দেবো, বোকারাও তো এরকম করে।
দুলা ভাই রাগ না করে একটু খুশি মনে কাছে ভালো করে কই লোক শোনা নিয়ে যান।
কালাসানা বেতে পাত্রী দেখবার যাবো আমরা এলাকায়,
ও
বুঝছে গো?
এইটা কইলি তো তাহলে আগেই বর্তমানে দেখা দেন।
না বুঝলি কি হইতো?
এই যে এন্দা যাইয়া এই যে দুই বাড়ির পরের বাড়ি হলো কালাসেনের বাড়ি।
ও এন্দাতে দুই বাড়ি পরের বাড়ি।
এইবারই না।
আচ্ছা
ধন্যবাদ ধন্যবাদ
হ্যাঁ ওই বেটা তুই আবার যাইতে আঙ্গুল দাস কি দেখা?
ধন্যবাদ।
ওই বেটা, ওই বেটা বেটা হ্যাঁ তুই যাইতে আঙ্গুল দাস নাকি? আমি বুড়া মানুষ হইছি দেখা বেটা তুই আবার যাইতে আঙ্গুল দাস, ফাজিল লোক।
তুমি কোন জায়গা?
থামেন থামেন
হ্যাঁ
ধন্যবাদ ধন্যবাদ জানাইলো
থামেন থামেন থামেন, বুঝা বুঝা হারার নাই, বুঝা হারার নাই। আরে ফেলার গো যাই টাঙ্গুল দিলি বারে আঙ্গো বাংলাদেশের মাঝে বেগেই রাগ করে, বুঝছো কি? যাই টাঙ্গুল দিলে না মনে ওর টান দিতে রাই গোটে পাই তালে ঠিক।
অমনে
আর বিদেশি করে যাই টাঙ্গুল দেবা ওরা ভালো করবো, good good very good double good, বুঝছেন? এটা গুড গুড।
হ্যাঁ
সকালবেলায় গুড মর্নিং দেয় না, ওটার মনে করেন তোর দেখানি গুড গুড। আও দুই বাড়ি বড় বাড়ি মনে রাখিস।
যা তুই দুই বাড়ির পরের বাড়ি কালাসানের বাড়ি যা।
আল্লাহ বাঁচাইল গো।
ফাজিল লোকরা কোন দিন আইছি রে না, হ্যাঁ চিনি না শুনি না।
এ দুলাভাই কইছ আমার মাথা মতো নষ্ট করে লাইছে।
জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেন নমস্কার।
এই শুনো,
কি স্বভাব, মুরব্বি হয়ে গেছেন, হাত দিয়ে ইশারা দেন কি লেগা?
না একটা কথা খবর চাইছিল তো।
এটা আপনার গ্রাম, আপনার বাড়ি কোনটা?
কি
বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি বাড়ি
শাড়ি তো পরছি, শাড়ি পরেই তো রইছে, আমি তো সালোয়ার কামিজ বা খালি গায়ে ঘুরতাছি না, চোখে দেখেন না?
হ্যাঁ
উরু তোমাকে বাড়ি কোনটা?
এক কথা কয়বার কয়বার কয় শাড়ি পরছি, শাড়ি কানে কম শুনেন।
আরে তোমাকে বাড়ি কোনটা হেডা জিগাইতাছি।
কি কন? আমি তো শাড়ি পরছি কইলামই, আমি শাড়ি পরি কারণ আমার বিয়ে হইছে।
তুই আমার কোনে নিয়ে এলি শালা দান?
এক্সকিউজ মি,
হ্যাঁ তোর কোন হাতিতে পাই যাই নেমু,
আরে
তুমি চুপ, আমি চুপ থাকুন, বুঝতাছি।
এটা তো কানি উঠতাছে না।
এক্সকিউজ মি, আমরা এই যে কালাসান চাচার আঙ্কেলের বাড়িতে কোন জায়গায় একটু বইলা দিলে খুশি হইতাম।
প্রেমের আলাপ করবার আইছে আমার লাগে না, ওই বুড়া বেটার লাগে আমি প্রেম করমু? পাগল পাইছনি? আমার জামাই অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর।
কি কইয়া নেছা তুই? আর তো আমি তো পাগল হয়ে গেলাম, তুই আমার কোন লাগে নিয়ে এলি শালা?
মনে হয় না খালি বয়রা ওইভাবেই কম রাখবো।
হ্যাঁ এই আমরা বড়া কানে কমনে এই যে হলো একটা কথা কমু,
কানে কানে গুছাই কথা
কি আমার সুমা দিবার যায় বইরা?
বুইড়া খাটাস, সাহস কত বড়, বুইড়া হয়ে গেছে আমারে চুমা দিবার আইছে।
না না
এই কেন কোনে আছো?
আরে সুবা দিব না, সুবা দিব কে তোমার? তোমার তুমি কানে কানে কথা কম, কথা কথা কথা।
দুইজন আমারে বিয়া করবার আইছো, বিয়া করবার কথা কইতাইছো না?
আরে বাবা রে,
তোর মতন বুইড়ারে বিয়া করব, তোরে বিয়া করব।
কোনে
আমি প্রথমেই কইছি আমার বিয়া হইছে, আমার জামাই আছে অনেক হ্যান্ডসাম।
তা আপনারা তো বিষয় কই না, এদিকে আইন এদিকে আইন।
কি আমারে বলে অভিশাপ দেয়? আল্লাহ গো, আমার জামাই জীবনে আমার একটা কটু কথা কয় নাই।
রে মরছি আজকে।
ওই এখন কিন্তু বাঁশ দিয়ে একদম একটা বাঁশ করে জায়গা মতন দিয়ে দিব।
আপনারা একটা কথা কই শুনেন,
আল্লাহ বাঁচাও, বাঁচাও, আমারে চুমা দিবার আইছে।
আবার আবার
অটো কই গেল? সাহস কত বড়! আল্লাহ গো, দিনে দুপুরে কেউ দেখে নাই তো? যদি দেখে দিনে দুপুরে আমার চুম্মা দিবার আইছে, বুইড়া খাটাস এই এলাকার না তো, আমার জামাইরে যে কয় দিব খালা।
কইছি মিস্ত্রি আই না গাইতালাও, কই যদি একটা করার একটা, এখন তুই গাতার কোনো খবর নাই। কোন দেশে গেছে গা কেডা জানে। এই গড্ডা এই যে মাটি গুনা এখন যদি বৃষ্টি পড়ে দয়া দয়া যাবো গা, মিজাজটা কি পরিমাণ খারাপ হয় তা কেডা জানে, আর কারে কম হয়ে দুঃখের কথা।
এই যে এই বাড়ির পরের বাড়ি কালাসানের বাড়ি।
একটা চর যে মারমু, একটা চর বাইরে একটা কানাপাটি গরম বানাইলাম, এনে খারাই তোমাকে বেজুত লাগছে। হ্যাঁ ওই বানরের জাতেরা, বানরের জাতেরা তোকে বেজুত লাগছে।
আরে
আমার বাড়িতে আমি খাড়াই রইছি, তোকে সমস্যাটা কি?
আমাকে সমস্যা না, এটা হলো কালাসানের বাড়ি কোনটা সেটার বগলেছি।
ও ওই বাচ্চা যাবো, ও ওই বাচ্চা যাবো, ওই বাচ্চা যাবো, ওই বাচ্চা যাবো।
চিন্তা করা, আমার বাড়িতে আমি খাড়াই রইছি, আমার বাড়িতে থেকে আমি যাবো কে? তো চোদ্দ গোষ্ঠীর বাড়ি, তোর বাপের বাড়ি। হ্যাঁ ওই বানর বেড়ারা।
তুই আমার কোনে নিয়ে এলি? তোর তো বিবাদ বইরা গেলাম গা।
দুলাভাই দোস্ত আমার না, আমার বন্ধু।
হ্যাঁ আমার সাথে তুই গুতা খাই আজকে, তোর নাগাল হালা রে রাস্তায় গেতে গেলে গাইরে থুয়ে দেবো, তোর তোর বিয়া করম না তো।
কানে কানে কানের বগলে যায় কও, কানের বগলে যায় কোন যে
এই যে যে এটা কথা কম।
আবার টাইপার, ওই পাড়ার একবারে আমার টাইপার চাল, আমার জামাই যায় না হাঙ্কি ভাঙছে।
আরে কই রে,
হ্যাঁ আমার টাইপারে কনে গেলা গো? ওই বানর, বানর আমার, এই আমার গায়ে হাত দেশকে।
এই যে
হ্যাঁ ওই বানর বেড়া, আমার বাড়িতে থেকে আমি এক পাও লড়বো না। এটা আমার স্বামীর বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার বাতারের বাড়ি।
কোন কোন মতে কানের কাছে যাই তারপরে কোন লাগবো।
এটা কত কান
ওই
এটা কথা শুনেন শুনেন, এটা কথা।
আবারও টাইপারে কি জ্বালায় পড়লাম, কনে গেলা?
এই যে আমনে আমনে এনে যাই
আরে বারে বারে করে
আমার কানের তা নিবার আইছে গো, আমার স্বর্ণের কানের তা নিবার আইছে।
আমি সরে ডাকেন রে।
কেডা কনে গেলা গো? ব্যাগ মানুষ মরছে নাহি, চুর আইছে,
ঠিক রাখা,
আর যাবো হুনা জানাবো।
আমার কানের তা নিয়ে যাবো গা। হ্যাঁ
এটা কথা, এটা কথা।
আরে কথা হলি একটা কথা কথা কম কথা।
আমি এক রাইতে লেগে তোর কাছে থাকবার কথা কইতাছস।
হায় হায়,
হ্যাঁ ওই কনে গেল? আমি কোন দেশে যামু?
এটা কথা কই, এটা কথা কই আমি শুনেন।
হাই হাই পায়ে ধইরা আমার এই বাড়িতে থেকে যাবার কইতাছে।
এই এটা
ওই
যা
আপনারা
তুই শিগগির নু যাই গেন্দু
যা কইতাছে না,
না হুন না,
তোরে কনে জানি তুই আমার কনে নিয়ে এসে, ওই শালা তুই আমার কনে নিয়ে এসে যার লগে যায় এই দিতেই পারা।
এই থেকে বাইরা।
আমি কি জানি আমার বন্ধু আমার লোকেশন দিছে।
কত কানের তা চুরি করে হইতেছি, ক কি তুই কি কয় গুতাই খাবো নাকি টেনশন করতেছি খালি।
আপনারা হ্যালো, আপনারা একটা কথা কম হইলে দূরে থেকে খারাপ
দূরে থেকে কথা কবা, দূরে থেকে কথা কবা, গুতা দিব
তুমি দূরে থেকে খালি কান্দা পাইতে এটা শুনুন।
এ বা কইরা কি কয় আমি তো কিছুই বুঝি না।
এটা কথা কইবি, এটা কথা কথা কথা।
বেড়াই কি কয়? চুপ থাক।
এলে
হাই হাই ছাতি দিয়ে আমার এবা কইরা গাওয়াবো।
না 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 না, আপনারা আপনারা কথা কমু।
না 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 না,
আমরা যে কালাসান চাচার বাড়ি আছে না, এখন কো এখন কো কানের কাছে যে।
ওই যে কালাসানের বাড়ি আছে না, হেরিন মেয়ে দিয়ে বিয়া করামু, ওই যে এই ছেলে দিয়ে।
ওই বানর বেড়া, আমি কি বয়রা? তুই আমার কানের মধ্যে কোবার আইছস?
না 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 ঠিক আছে।
হ্যাঁ, কালা
ও
না ঠিক আছে, আপনি ভালো, আপনি ভালো ভালো আপনি।
সারের মিয়ার বিয়া হয়ে গেছে গা,
কি কয় বিয়া হয় নাই হয় নাই হয় নাই।
হ্যাঁ বিয়া হয় নাই?
বিয়া হয়ে গেছে গা। আমি তো মেলা আগে শুনছি বিয়া হয়ে গেছে গা।
আচ্ছা আর তো এই বাড়ির পরের বাড়ি কি?
এই বাড়ির পরের বাড়ির পরের বাড়ি।
বুঝছি বুঝছি বুঝছি।
এদিকে হরাহালি বাসে শিখি।
যাই এন্দা যামু না এন্দা যামু।
আবার আমার বাড়িতে থেকে আমারে যাবার কয়। বেড়ারা তো আসলে পাগল। হ্যাঁ, ওই প্রতিবন্ধীরা প্রতিবন্ধীরা তোরা আমারে কি কস?
কার প্রতিবন্ধী কারে কয়?
এখন আমরা কই খোঁজ করে দে, এন্দা যামু না এন্দা যামু।
এই যে চাচি, এন্দা দামু না এন্দা দামু।
আবার কয় আমি এন্দে যাবো না এন্দে যাবো। হ্যাঁ, আমরা কি পাগল হইছেন? আমার মাথা কি নষ্ট করবেন?
দে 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 এন্দা যাম নাকি
হ্যাঁ, ফাজিল বেড়ারা জানি কোনখানকার। আয় আবার আমার টয়লেটে যায় কে?
হ্যাঁ
এই মনে আমার টয়লেট। এই বেড়ারা তো আসলেই পাগল।
আমি তো পাগল হইলাম যা, তোমার বলে
এই
এন্দা এন্দা এন্দা
টয়লেট, এই জন্য যা। আল্লাহ বাঁচাইলো গো, কোনে বানাইছিলাম।
দুনিয়ার বয়রা মাইরা বাড়ির মধ্যে পয়রা মারে বয়রা জাত গোষ্ঠী জানি কোনখানকার।
ও ভাই, ও ভাই,
থাকে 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 দেখান না দেখান না এই আপনার দেখান লাগবে না, আপনি চেয়ার হরাই নেন দেখে।
ও ভাই,
না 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 এই দে ভাই
এ মা
ভাই
ঘুম বাংলা করা আই বিড়ার বাচ্চা
ও বাবা, হ্যাঁ
ঘুম বাংলা করা আমার ঘুম বাংলা করা। এই শালার বেটারা, আমি পনেরো ষোলো দিন ধরে ঘুম পারি না, আমি ঘুমাইছি, আমি চার দিন ধরে বয়ে ঘুম পারবো।
ভাই ভাই আমরা এই ব্যক্তি এই ব্যক্তি ওই কালাসান চাচা
ঘুম পারলো করা, ঘুম পাচ্ছে করা।
এ বাবা রে, এ কালাসারের বাড়ি কোনে?
কি করলি তুই?
কালাসারের বাড়ি করি কালা।
তুই আমার বেঞ্চুত করে গেল দেখ, বুইড়ার বাচ্চা, বুইড়ার বাচ্চা তোরে
হাই রে বাবা রে, মরছি রে,
ভাই ভাই
খাইছিস কা?
কোনে আইছি?
ভাই ভাই
হ্যাঁ, এই এই শালার বেটা,
তোরে বারে বারে কইছি যে তোর বিয়া করা মোরা শালা নি।
জানে আমি কি জানি যে ভাই। এই ভাই ভাই আপনি বয়রা না?
বাড়ি কোনে তোর? বাড়ি কোনে তোর? বাড়ি কোনে?
ভাই আপনি বয়রা, আপনি বয়রা বয়রা নাকি আপনি?
কি কস তুই আমারে? তুই আমারে কি বুঝাস? কেডা? কিসের কি বুঝাস?
হ্যাঁ আমি কইতেছি আপনি বয়রা।
এই হালার বেটা, এই হালার বেটা, এই আমি তোকে পাঁচ হাজার টাকা দিম কেন? কি দেখে টাকা দিম?
তোরে বারে বারে কইলাম কথা কইছ না বেশি।
তোর চেহারা দেখে আমার পাঁচ হাজার টাকা দেন, তোর চেহারা কি আছে?
ভাই শুনেন শুনেন শুনেন, একটা কথা কমু।
কি কবি?
ভাই খবর দেন, খবর দেন ভাই।
শুনেন শুনেন।
হাট হাট, কেন মন তোর
আরে কোন প্রতিবন্ধী এলাকা ঢুকলাম, বেগি না দেই বয়রা।
ভাই
তোরে কইলাম যে এলাকা না গেলি আইলাম দেরি কোন দিন গেছে আরে।
না ইয়া পড়ছে সামনের বাড়িটাই মনে হয়, ওই যে মানুষ নড়াচড়া করতেছে।
ভাই যখন নিডু কানে কানে দুটো কথা কই।
ভাই
খাইছে আজকে? আজকে চালামো, আজকে আজকে মার খাবি মার।
ভাই আমি এই এলাকার জামাই হবো, সেজন্য একটা কথা কবার চাইলাম।
কি হলো? আমারে জামা পইনা হিজড়া না তালি দিবার কইতাছ, আমি ছাইয়া দিলে আনারে এন্না করমু।
হাই রে হাই,
পাগলের বাচ্চা কইছে কি রে? হ্যাঁ এই মর ছাড় রে ছাড় রে, হাত ধরেন কে, হাত ধরেন কে, সলে ধরেন কে?
ভাই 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 বাবা ও বাবু
এলাকার এই হালা করে কারেন্টে ধরছে নাকি? আমি তো বুঝতাছি না।
কানে তো বয়রা ব্যাগ কেলে বয়রা এই বয়রা এলাকা ঢুকতে কিসে নিকা হালার
হ্যাঁ
কি কইলি তুই?
হালা।
ওরে মাইরা আমারে বুঝাইতে তো চাপা ভাঙবি,
না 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 না
না ভাই, ভাই আমারই মারছে,
চাপা ভাঙবি,
ওরে মারবো ওরে মারবো ওরে মারবো ওরে
আমারই মারছে, আমার বোনের জামাই।
চাপা ভাঙবি।
ওরে মারবো ওরে ওরে
হ্যাঁ কি বুঝা তুই মারা হারবি না দেখ, ওরে দিয়া মারে মারাবি, ওরে দিয়া।
হালা কি বুঝতে রে, কি আমার কোলা লাগাই নিয়েছে।
দূর কাজ না। এই হুমুন দেব।
হালাকে বুঝাই একটা বুঝা আরেকটা।
ওই ভাই একটু একটু বুঝার চেষ্টা করেন, দুইটা কথা কইতাম।
ও বুঝছি, হালারা চোখে কানে মলম দিয়ে অজ্ঞান করে মোবাইল নিবি, মোবাইল
হালা কই কি রে মোবাইল চুরি করবো আমরা? কি পাতি দেখবার নিকে কি আর তো যন্ত্রণায় পড়ছি।
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নিবি, মোবাইল।
না মোবাইল না, কোন বয়রা লাগা ঢুকাই নিছে তুই আমারে।
একটা মানুষ একটা মানুষ একটা কথা বোঝে না।
চেয়ার উঠাই এনে বহা, চেয়ার বহা, চেয়ার, ওই চেয়ার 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 না।
ভাই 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 আমি এটা লেহা লেখবো, আমি একটু পড়বান।
কি হলো?
আমি এনে একটা লেহা লেখ।
আমি এনে হুর মুখে, এনে হুর মুখে আমি দেখে আমার ঘর আমি হুইরা ময়লা পরিষ্কার করবো।
হাই রে মরছি।
হুরবার কই নাই, হুরবার কই নাই।
এই মরবে শালা শালা আমার সরলে তোরে গায়ে চেয়ার এনে দে।
ভাই ভাই এটা
কি চেয়ার ফালাই দিছ তোর, আমি পায়ে ধরে মাপ চামু।
এটা বুঝেন না।
শালাই কি বুঝায়, বুঝায় কি?
হাই রে ভাই, ভাই এটা কথা আমার কবার
ভাই তুই আর হালা না করছ, তোর আর মারি না, তিন দেখে শিখ দিলেন দেখি।
হ্যাঁ
কোন কোন যাবো ভাই?
এইবারে পরে বাড়ি নিয়ে
ভাই তাহলে যাই।
এই বাড়ি কোনে, বাড়ি কোনে তোর?
আঙ্গবাড়ি গোনাপাড়া, গোনাপাড়ার সরে
হ্যাঁ কি হলো? কি কইলি?
গোনাপাড়া, গোনাপাড়া, গোনাপাড়া।
কি হলো তুই আমার গোয়া? হ্যাঁ হ্যাঁ কয় কি রে, বুঝাবে না, নজর খারাপ। কি কইলো রে আমারে?
এই রে আল্লাহর মরছি রে, আজকে মান ফাও গুতা খানা গো তোর নিকে কি ওই তুই আবার কনে নিয়ে আইছে?
তুই কি কইলি? এটা কি কইলি?
ওরা কই নাই ভাই, ওরা কই কি?
আপায়ো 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 আপা আপায়ো ও ও ও ও আব্বা কায়া কায়া কায়া
হ্যাঁ তুই ওইটা কইয়া বুঝা, হ্যাঁ বুঝা, সৎ করে বুঝা। এই যে বেকালা বেকালা
তুমি জামাই বিয়া করবো আমার এলাকায়?
আপায়ো আপায়ো আপুই আপায়ো
না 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 না, যা তো শালা সুমা দেবো নাকি?
আপায়ো আপায়ো আপায়ো।
ও তখন কথা হয় নাই, ও তখন কথা হয় না, বুবা করে আমার কি বোঝা?
আমার হালা না হালা
আমি প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী নাকি?
মানে তুমি
তোর বাইরে হালারা ভাই আপনি বুঝুন না কে কি সমস্যা?
কি বুঝাস, কি বুঝাস তুই? শালার পাগল ছাগল কোন দিকে হলে ভয়রার বাচ্চারা আমি কই এটা কই এটা শালার গেল কুম্বিরে।
এটা কাপড় পর, তোরে দেখ পারাইতাছে। এত জোরে কথা কই তারপরে আবার মেয়ে।
আপা আমি বান্ধবীর বাড়িতে গেলাম।
ওই আমি হবাই ভাত খাইছি, এখন ভাত খাবো কে? ভাত হবাই খাইছি, এখন হইলো তোমারে দেখ পারাবো।
তোমার যে কথা, আমি হবাই মাত্র গোসল করা দেখা চুলটি হুগাইলাম, এখন আবার গোসল করবো না?
কসেন আমার বিয়া না তো তোমার বিয়া, তোমার গোসল করবে আমারে গোসল করবা কসকে? তোমার বিয়া দেখ পারাইতাছে, তোর বিয়া দেখ পারাইতাছে।
আমি রেডি আব্বা।
একটা কাপড় পর।
ছায়া ছায়া হুকাইতে দিছি মাড্ডা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিনছেন আমরা এই যে এই যে আমার বন্ধু যে পাঠাইছে আমরাই, এই যে আমার বোনের জামাই, এই যে আমি।
কি আমার মেয়ে দুইবার বাইরে গেছে, এটা কেনা কইছে?
এটা না এটা না আমার কোন এলাকায় এলাম রে, ওটা না দিই বয়রা তোরে তোর সাবায়া খামু রে।
দুলাভাই দুলাভাই এটা মনে হয় বয়রা গ্রাম আইছি যে হতো পছন্দ পাত্রী পছন্দ হলে নিয়ে যাবো।
আরে হলা তুই যে বিয়া করবি এখন তো কথা বাতাই পড়তাছে না ঠিক মতো, কই একটা হুনার একটা কোন দেশে
আমি
আপা দেখছো আমার কি কইলো?
যাব?
আমি বলে বারো একটা কাপড় পরছি, ছোট ছোট জামা কাপড় কিনতে কয়।
কি কইলো?
কই আমার কি কই কি
ওই আপনার বাড়িতে কি আপনি বড় ছোট জামা কাপড় কিনতে?
মুরব্বি
এই যে শোনো না কই না কই না মারো কে? আমরা মনে করেন নকশা নিয়ে এসে বিয়া করাবার নিগে।
হ্যাঁ ভাত দিব, আমাকে বাড়িতে ভাত এত বেশি হয় না যে যারে তারে ভাত দিব।
এটাই দুলাভাই, এটাই পাত্রী, আগে দেখো তুমি দেখো কথা কোনে কথা কোনে মানে
এইটাই পাত্রী
ফুসুর ফুসুর করেন কে?
এই যে বহেন, এই বহেন বহেন।
না দুলাভাই এখন
বহেন।
কি সমস্যা?
এই যে আমার হালা, আমার আমার হালা হালা আমার হালা, এটা বিয়া করাবার নিয়ে নিয়ে আইছি।
মামা আমার কোনো মামা নাই।
কি আমার মেয়ে খালা, আমার মেয়ে দেখ পারে, আমার মেয়ের আইনে খালা কইয়া লাইছে।
মুরব্বি আপনি বুঝেন নাই, আপনি বুঝেন না, আপনি আপনি মেয়ারে আমরা দেখ পারাইছি, ওটা আমার দুলাভাই, আমি বিয়া করবো। হ্যাঁ
পছন্দ নাই, না হলে দিবেন না, সমস্যা নাই।
এ আমি হইলাম ওই সেরার দুলাভাই, আমি ওরা বিয়া করামু বুঝছেন, আমি দায়িত্ব নিয়ে আইছি।
আরে আমি তো বুঝলামই যে আপনি গড়ক নাকি দুলাভাই ওটা হলো শালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
জোরে কর কি আছে, আমি কি বয়রা?
না বয়রা নাম না কে কানে শুনেন না, কই একটা শুনেন আর একটা।
কি কইলেন কি কইলেন এখন?
মানে আপনার এই মেয়ে দেয়া আমার এই শালা দেয়া বিবাহ করে দিব, মানে চিরবন্ধন বন্ধন, বুঝছেন কি বন্ধন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবই কথা বুঝছি, কিন্তু এত চিল্লানোর দরকার নাই।
ওদের গানের মধ্যে বুঝেন না, হৃদয়ের বন্ধন জীবনের বন্ধন, দুজনে তো বিয়ে করে দিব।
না আমার মেয়ে গান জানে না, আমার মেয়ে গান জানে না, এই যে গান জানে না।
আমার কথা হলো আমি আপনার দেখ পারাইছি, আমার আপনার পছন্দ হয় নাকি আপনি সেইটা করবেন?
আপনারা তো আমার পছন্দ হয়েছে, কিন্তু বাসর ঘর তো আমি আগে আগে করবো না। এ ফাও কথা কোন কে? এই যে ঘটক সাহেব, এই বেটা বলে আমার লগে বাসর ঘর করবো কয়।
ইসি মুসি
ওরা কয় না, ওরা কয় না, তোমার নাকি বিয়া করে বাচ্চা যায় প্রাইভেট কার নিয়ে তারপরে মনে করে বাসর ঘর সাজায় না, তারপর তো বাসর ঘর করবো।
আব্বা আমার বিয়া দিয়া দাও আজকে।
কি তোর আরেক বিয়ে হয়েছিল হিন্দা কইতাছে?
হ্যাঁ।
হ্যাঁ আমার মেয়ে বিয়েই হয় নাই।
আপনি তো আমার হসুর আব্বা, আপনার একটা কথা কই, আপনার মেয়ে আঙ্গ পছন্দ হয়েছে, যদি বিয়া দেন তাহলে হ কোন।
কোনে বানাইছিলাম রে,
হ হ হ হ আমি রাজি আছি, আমি রাজি আছি, আমি রাজি আছি, আমি রাজি।
দুলাভাই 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 রাজি হয়েছে, রাজি হয়েছে।
আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম। কারণ কিসের নিকে জীবনে যদি জানতাম যে এই এলাকার মানুষ সম্পূর্ণ বয়রা, আমি বাকি জীবনে কান ধরে কইলাম এই এলাকা জানি আমার আর কেউ আনে না, আমি আর জানি তোর শ্বশুর বাড়ি কোনদিন আনি না। কিসের নিকে যে বড় বোনের জামাই ছিলাম না, বড় বোনের জামাই ছিলাম না, একবারে গাদা হয়েছিলাম, খালি খানা গিয়ে খেদা।
গেদি।